পিহুকে নিয়ে জবরুল, সোমা আর সোনালি বিল্ডিং এর ভিতরে প্রবেশ করে লিফটে উঠে সোজা পাঁচতলায় চলে এল। এরপর লিফট থেকে বের হয়ে হাতের ডান পার্শ্বের রাস্তা ধরে হাঁটতে হাঁটতে একবারে শেষ মাথায় থাকা ফ্ল্যাটটির দরজার সামনে দাঁড়িয়ে সেখানে কড়া নাড়ল। সঙ্গে সঙ্গে ফ্ল্যাটটির দরজা খুলে গেল। ওদের সম্মুখে চৌকাঠের ওপারে হাসিমুখে দাঁড়িয়ে আছেন জবরুলের অফিসের ম্যানেজার কাশেম সাহেব। প্রায় পঞ্চাশ বছর বয়সী কাশেমের বর্ণ বিদঘুটে কালো রঙের, নাকটা অনেকটা বোচা, চোখের আকৃতি ছোট ও ভিতরটা কেমন যেন ঘোলাটে মতো, মাথার তিন ভাগ অংশ জুড়ে চুলের ছিটেফোঁটাও নেই। উপরি ও নিচভাগের দাঁতগুলো বের করে হাসার ফলে তার হলদেটে বর্ণের দাঁতগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। উচ্চতা খুব জোর পাঁচ ফুট হবে। স্বাস্থ্য অনেক। একটা খয়েরি রঙের শার্ট আর কালচে রঙের প্যান্ট পরেছেন কাশেম। ভুঁড়িটা অনেকটা সামনের দিকে বাড়ানো হওয়ায় সেখানে শার্টের বোতামগুলো মনে হচ্ছে খুব জোরপূর্বক আটকে আছে। একটু বেশি নড়চড় হলে বোতামগুলোর সেলাই ছুটে যাবে। জবরুল হাসি মুখে বললেন, উনিই হলে আমাদের অফিসের ম্যানেজার কাশেম স্যার। উনার সাথেই পিহুর বিয়ে ঠিক করেছি আমি। সোমা আর সোনালি কাশেমের দিকে কেমন যেন নজরে তাকিয়ে আছে। জোরপূর্বক হাসার চেষ্টা করছে ওরা। পিহুর দৃষ্টি পুরোপুরি নিচের দিকে স্থির। অনুভূতি শূন্য জীবিত লাশের মতো হয়ে দাঁড়িয়ে আছে যেন পিহু। সোমা পিহুর থুতনি ছুঁয়ে বললেন, এই হল আমাদের মেয়ে, আপনার হবু বউ প্রহেলিকা পিহু। বয়স কিন্তু মাত্র কুড়ি পেরিয়েছে। ভারী মিষ্টি আমাদের মেয়ে। ঘরের সব কাজ পারে। সোনালি মুখ বাঁকিয়ে মনে মনে বলল, এই পঞ্চাশ বছরের বুড়োর সামনে বয়স কমিয়ে আরও কত কচি বানাবে মা এই অপয়াটাকে। ঢং দেখলে বাঁচি না। কাশেম লোভনীয় নজরে পিহুকে উপর থেকে নিচ পর্যন্ত একবার দেখে নিলেন। পরপরই নিজের দৃষ্টি সংযত করে কাশেম বললেন, ভিতরে আসেন আপনারা। অনেকক্ষণ থেকে কাজী সাহেবকে নিয়ে অপেক্ষা করতেছি আমরা শুভ কাজ অতিদ্রুত শেষ করার জন্য। অতঃপর জবরুল সহ সোমা সোনালি পিহুকে নিয়ে ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করলেন। কাশেম ফ্ল্যাটের মূল দরজা ভিতর থেকে আটকে দিলেন। ফ্ল্যাটের ভিতরে ড্রয়িং রুমে সোফায় পূর্ব থেকেই বসেছিলেন একজন ষাট ঊর্ধ্ব বয়সের সাদা পাঞ্জাবি পরিহিত কাজী সাহেব ও কাশেমের বয়সীই বলা যায় এমন আরও দুইজন পুরুষ। জবরুল ও কাশেম সেই দুজন পুরুষের পাশে বসলেন আর ওদের মুখোমুখি সোমা ও সোনালি নিজেদের মাঝে পিহুকে নিয়ে বসলেন। পিহুর পরনে একটা হালকা মিষ্টি রঙের থ্রি পিস রয়েছে। ওড়নাটা দিয়ে শরীরের উপরি অংশ ভালোভাবেই ঢাকা রয়েছে। চুলগুলো হাতখোপা করে রাখা। পিহুর দুহাতের মারের ক্ষতগুলো ঢাকতে সোমা পিহুর দুহাত ওর ওড়নার নিচে ঢুকিয়ে রেখেছেন। পিহুর দুগালি স্বাভাবিকের তুলনায় লালচে হয়ে আছে।
জবরুলের শক্ত হাতের থাপ্পড়গুলোর দাগ ওর শরীরের বর্ণ ঢাকতে সফল হয়নি। কাশেমের হাতের পাশে বসা সেই অন্য দুই ব্যক্তির মাঝে একজন বললেন, কনের জন্য যে নতুন বেনারসিটা কিনলা কাশেম ভাই, সেইটা পরাইয়া আনতে বলো কনেকে, তারপর না হয় বিয়ের কাজ শুরু করা হবে। কাশেম কিছু বলতে নিবেন তার আগেই জবরুল বললেন, এমনিতেই আমাদের আসতে আসতেই দেরি হয়ে গিয়েছে, এখন যদি কনেকে সাজাতে পাঠানো হয় তাহলে উপরন্তি আরও সময় নষ্ট হবে। শুভ কাজে এত দেরি করা ঠিক না। বিয়েটা হয়ে যাক, তারপর যত সময় নিয়ে সাজানোর সাজানো হবে। কাশেম এবার বললেন, হুম, আপনি ঠিক বলেছেন, সেটাই করা হোক। আগে বিয়ে পরে সাজ। কাজী সাহেব, আপনি বিয়ের কার্যক্রম শুরু করুন। কাশেমের কথানুযায়ী কাজী বিয়ের কার্যক্রম শুরু করলেন। কাজী সাহেব প্রথমে কাশেমকে কবুল বলার জন্য বললে কাশেম কোনরূপ সময় না নিয়ে পরপর তিনবার কবুল বললেন। এবার কাজী যথা নিয়মে পিহুকে কবুল বলার জন্য বললেন, কিন্তু পিহু পুরোপুরি নীরব হয়ে আছে। দৃষ্টি আগের মতোই নিচের দিকে স্থির। পিহু সম্বর্ণের দুগাল ওর নীরব চোখের জলে ভিজে যাচ্ছে একটু পরপর। সারফারাজ ওর প্রাইভেট হেলিকপ্টারটা জবরুল যেই বিল্ডিং এর একটা ফ্ল্যাটে পিহুকে নিয়ে এসেছে কাশেমের সাথে জোরপূর্বক ওর বিয়ে দেওয়ার জন্য সেই বিল্ডিং এর ছাদে ল্যান্ড করতে বলে পাইলটকে। হেলিকপ্টারটি ল্যান্ড করার পর সারফারাজ আর আহাদ দুজনেই হেলিকপ্টার থেকে নিচে নামল। আহাদ ছুটে ছাদের কর্নারে গিয়ে নিচে তাকাল। বিল্ডিংটার পুরো এরিয়া ইতিমধ্যে সারফারাজের পঞ্চাশ ঊর্ধ্ব গার্ডসরা, পুলিশ ও আর্মি সদস্যরা ঘিরে নিয়েছে। আহাদ সারফারাজের পাশে এসে দাঁড়াল। সারফারাজের সামনে দাঁড়িয়ে আছে পুলিশ বিভাগের স্পেশাল ডগ টিম। চারজন পুলিশ সদস্য চারটে কুকুরের গলায় দড়ি বেঁধে রেখেছে। সারফারাজ হেলিকপ্টারে উঠার আগেই নিজের অফিসকক্ষের টেবিলের ড্রয়ার থেকে পিহুর ব্যবহৃত একটা ওড়না সাথে করে নিয়ে এসেছিল। সারফারাজ আহাদের দিকে ওড়নাটা দিলে আহাদ ওড়নাটা একজন পুলিশ সদস্যকে দিল। পুলিশটি সেই ওড়নাটা চারটে কুকুরের নাকের কাছে ধরল। সারফারাজ বলল, শুকো, এই ওড়নার গন্ধ এমনভাবে তোমরা নিজেদের ভিতর ধারণ করো যেন খুব দ্রুত আমাকে আমার প্রিটিহার্টের কাছে পৌঁছে দিতে পারো। গন্ধ শোকা হতেই কুকুরগুলো সিঁড়ি দিকে ছোটার জন্য ছটছট করছে। সারফারাজ হুকুম দিল, রান ফাস্ট। কুকুরগুলোর সঙ্গে পুলিশ চারজন দৌড়ে সিঁড়ি বেয়ে নিচে যেতে শুরু করল। এই বিল্ডিংটা বারোতলা বিশিষ্ট। সারফারাজ আর আহাদ ও পুলিশগুলোর পিছন পিছন ছুটছে। কুকুরগুলো পাঁচতলায় আসার পর আর নিচের দিকে গেল না। মেঝের উপর নাক ঠেকিয়ে শুকছে ওরা। হাতের ডান পার্শ্বের রাস্তা ধরে একটু একটু করে এগোচ্ছে ওরা। পাঁচ তলার একেবারে শেষ ফ্ল্যাটের সামনে আসার পর কুকুরগুলো দরজার আঘাত করার চেষ্টা করছে আর উচ্চস্বরে ঘেউ ঘেউ করছে। সারফারাজের বুঝতে বাকি রইল না পিহু এই ফ্ল্যাটের ভিতরেই অবস্থান করছে।
আহাদ ইতিমধ্যেই নিচ থেকে কিছু গার্ডস ও আর্মি সদস্যদের এখানে আসার জন্য বলে দিয়েছে। তারা আসামাত্র সারফারাজ হুকুম দিল দরজাটা ভেঙে ফেলার। পাঁচ ছয় জন শক্তিশালী গার্ডস দরজায় পর পর নিজের হাতের উপরিঅংশের মাংসপেশি দ্বারা আঘাত করতে শুরু করল। দরজা অনেকটা আলগা হয়ে এসেছে বুঝলে সারফারাজ দরজার উপর সজোরে একটা লাথি প্রয়োগ করল। সঙ্গে সঙ্গে দরজাটি বিকট শব্দে ভেঙে ফ্ল্যাটটির ভিতর সাইডে মেঝের উপর পড়ে গেল। ভিতরে ড্রয়িং রুমে তখনও বসে আছে কাশেম, তার দুই পরিচিত পুরুষ সঙ্গী জবরুল, কাজী সাহেব, সোমা, সোনালি আর পিহু। কাজী সাহেব ব্যতীত বাকি পুরুষ চারজন বসা থেকে উঠে দাঁড়ালেন। সকলের দৃষ্টি দরজার বাহিরের দিকে স্থির। সারফারাজ ও আহাদ সহ কয়েকজন বন্দুকধারী বিশাল দেহের অধিকারী কালো পোশাক পরিহিত গার্ডস ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করল। সারফারাজকে দেখা মাত্র সোমা আর সোনালির ভয়ে কলিজার পানি শুকিয়ে গিয়েছে যেন। আতঙ্কের ঘাম ওদের দুজনের কপাল বেয়ে গড়িয়ে পড়ছে নিচে। পিহু এখনও অনুভূতিশূন্যভাবে বসে আছে সোফায়, চোখ তুলে তাকাচ্ছে না সে সামনে। কাশেম ও তার দুই পুরুষ সঙ্গী তো অত্যন্ত অবাক এমন ঘটনার জন্য। এই প্রথম জবরুল আর সারফারাজ মুখোমুখি দাঁড়িয়েছে। জবরুল ভাবেনি এত তাড়াতাড়ি সারফারাজ তাদের খুঁজে বের করতে সক্ষম হবে। সারফারাজ রাগে লালচে বর্ণ ধারণ করা মুখশ্রী নিয়ে ড্রয়িংরুমে অবস্থান করা প্রতিটি ব্যক্তিকে চোখ বুলাল। কাশেম নিজ স্থান থেকে সরে সারফারাজের দিকে এগিয়ে আসতে আসতে বললেন, এই কে আপনি? একটা ভদ্র পরিবেশে এসে এমন গুন্ডামি করছেন কেন? হ্যাঁ? সারফারাজ অগ্নিদৃষ্টি নিয়ে কাশেমের দিকে তাকালে কাশেম ভয়ে সাইডে সরে দাঁড়াল। সারফারাজ দ্রুত কদমে পিহুর কাছে এসে ওর দুকাত স্পর্শ করে ঝাঁকিয়ে বলল, কবুল বলছ তুমি? ওই পিহু প্রিটিহার্ট, একবার বলো তুমি ওই হারামির বাচ্চারে কবুল করনি? কি রে, কথা বলস না কেন? বলছিস তুই কবুল? বলছিস কবুল? কথা বল। যদি বলিস কবুল বলছিস তাহলে কসম তুই সহ সব কয়টার জান নিয়া ফেলব আমি। জবরুল সারফারাজের কাঁধে হাত রেখে বললেন, অনেকক্ষণ আগেই বিয়ে হয়ে। সারফারাজ এই একদম চুপ বলে জবরুলের দিকে ঘুরে দাঁড়িয়ে পাজামার পকেট থেকে রিভলভারটা বের করে তার দিকে তাক করল। সারফারাজের দুচোখ দিয়ে যেন আগুন ঝরছে এই মুহূর্তে। জবরুল ভয়ে ধপ করে সোফার উপর বসে পড়েছে। দুহাত উপরের দিকে উঁচিয়ে ধরেছে। সারফারাজ গর্জে উঠে বলল, আর একটা শব্দ যদি ওই মুখ দিয়া বের হইছে তাহলে তোর মুখের মধ্যে এই রিভলভারের নল ঢুকিয়ে পুরো রিভলভার ফাঁকা করে দিব আমি। জবরুল ভয়ে কেঁপে উঠল তৎক্ষণাৎ। আর একটা টু শব্দ করার সাহস তিনি পেলেন না। বাকিরা তো আরও অধিক ভয়ে গুটিয়ে গিয়েছে ইতিমধ্যেই। সারফারাজ আবারও পিহুর কাছে এসে ওর উপর কিছুটা ঝুঁকে বলল, এখনও কথা বলবি না তুই? কবুল বলছস কিনা বলবি না? পিহু কোনো প্রত্যুত্তর করল না দেখে সরফরাজ সঙ্গে সঙ্গে জবরুলের বাম পায়ের হাঁটুর নিচের অংশে গুলি করল। পিহু এবার কেঁপে উঠল। জবরুল ব্যথায় আর্তনাদ করে উঠল। সোমা জবরুলকে বলল, কসমটা উঠায় নাও তুমি পিহুর উপর থেকে, নয়তো এমপি সাহেবের হাতেই সবাইকে মরতে হবে। কসম শব্দটা শোনামাত্র সারফারাজ পিহুর নীরবতার কারণ বুঝতে পারল। পিহুর পাথরের ন্যায় অনুভূতি শূন্য হয়ে বসে থাকার কারণ বুঝতে পারল। জবরুল কসম তখনও উঠাল না দেখে সারফারাজ এবার সোমারও এক পায়ে গুলি করল। এরপর সোনালিরও। সোনালি আম্মা গো বলে চিল্লিয়ে উঠল যন্ত্রণায়। গুলির আঘাতে কাবু প্রায় ওরা তিনজনই। সারফারাজ একবার আর একটা গুলি করল জবরুলের আরেক পায়ে। যেই না সারফারাজ সোমার দিকে আরেকবার গুলি তাক করল, অমনি জবরুল পিহুকে উদ্দেশ্য করে বললেন, উঠাইলাম উঠাইলাম আমি কসম। পিহু রে তোরে দেওয়া কসমটা আমি উঠাইছি। সত্যটা বলে দে তুই ওনারে। পিহু সঙ্গে সঙ্গে বসা থেকে উঠে ঝাঁপিয়ে পড়ল ওর এমপির সাহেবের বুকের মধ্যে। এত সময়ের চেপে রাখা কান্নারা এবার বাধহীনভাবে বেরিয়ে এল। পিহু হু হু করে কাঁদতে কাঁদতে বলল, বলিনি আমি কবুল এমপি সাহেব, আমি কাউকে স্বামী রূপে গ্রহণ করিনি। বলিনি কবুল, বলিনি। সারফারাজও এক হাতে পিহুকে জড়িয়ে ধরল। বুকের ভিতর এত সময় কাজ করা ভয়টা এবার দূর হল। পিহু অন্য কারোর হয়নি, ওর এপমি সাহেবেরই আছে।